দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইবো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বা এটা তো মন্ত্রণা ছন্দ গেলেন মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমার লাগবে দাম কত এটার মাত্র হাজার টাকা এ 1000 টাকা দিই লার কিনুম 1000 টাকা হাতি নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নিই যাইসালেয়ে আইয়ে এক 1000 টাকা দেব এর দাম এই বই এর কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই অতলে এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি মানুষকে ভদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠা এই বইটি নেন আর চাষ কইরা ভদাই হয়ে যান। এখন সহজ হইতে গেলে তো এই বইটা লাগবেই। তো এই বইটা আমি নিয়ে গেলাম। বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে বাড়ায় দিমুনি। গুরু! আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন। পিসটা নাম্বার চুদ লিং পাম